সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
জলপাইগুড়িতে কালীপুজো মানেই এবার ভূতের রাজত্ব। শহরের অলিতে গলিতে ছেলেমেয়েরা মেতে উঠেছে ভূতের সাজের রিহার্সালে। কোথাও জম্বি, কোথাও সাহেব ভূত, মেকআপ, কস্টিউম আর আলো আঁধারিতে তৈরি হচ্ছে গা ছমছমে পরিবেশ। ক্লাবগুলির থিম ভূত মহল। দর্শনার্থীদের জন্য থাকছে ভয়ঙ্কর ভূতের কুঠির ও ভুলভুলাইয়া। ঘন অন্ধকার, কুয়াশা আর শব্দে যেন একেবারে হরর সিনেমার আবহ। স্থানীয়রা নিজেরাই করছেন সেট ডিজাইন, তৈরি করেছেন অলৌকিক এক পুজো। কালীপুজো থেকে ভাইফোঁটা, তাই রাস্তায় দেখলেও চমকে উঠবেন না যদি সামনে আসে শ্মশানের ভূত।
তো আমাদের তো ইসে হচ্ছে, এই খেলা টেলা হবে, সবাই মিলে থাকবো। আর ভয় পায়। যাতে একটু ভালো এই জিনিস হয়, যাতে দূরে দূরে থেকে লোক এসে দেখে।
জয়দীপ রায়।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 6।
এবার তোমরা কি বানাচ্ছ কি তোমরা?
এবার বানাচ্ছি ভূতের বাড়ি।
ভূতের বাড়ি। কি কি থাকবে সেখানে?
সেখানে থাকবে কালী ঠাকুর সাজবে কেউ, ভূতের বাড়ি মানে যেরকম হয় রান্নাঘর টান্নাঘর সবই থাকবে।
ভূতের রান্না করে থাকবে?
হ্যাঁ।
তুমি কি সাজো প্রতিবার?
আমি তো এবার প্রথম সাজতেছি।
কি সাজবে?
এবার আমি জাগনি জন্য সাজবো।
প্রশিক্ষণ নিচ্ছ?
হ্যাঁ।
কখন নিচ্ছ?
হ্যাঁ, সন্ধ্যাবেলা করে।
এখন কি করছো তোমরা?
এখন এই যে কাজ করছি।
আর তোদের কেন কি কাজ করছো তোমরা?
এখন এই যে প্যান্ডেল বাঁশ বান্ধাবান্ধি।
মানে ভূত কেন, ভূতের বাংলো কেন বানাবে? এটা কি পুজো?
মানে একটা কালী পূজা।
কোন ক্লাস তোমাদের?
CSPC।
তোমার নাম কি?
জয়দীপ রায়।
দাদা, এই বছর আপনাদের থিম কি আর কিভাবে এই পুজো করছেন আপনারা?
এটা এই বছর আমাদের থিম হচ্ছে কার্শিয়াংয়ের ডাউহিল। এটা আপনারা অনেক জায়গায় নাম শুনেছেন আর কি, এবং আমরা নিজেরাও ওখানে গিয়ে দেখে এসেছি যে কিভাবে কি হয় না হয়। তো ওই চার্চের আদলেই আমাদের এই প্রোগ্রামটা এবার, এবং এর জন্য আমাদের কাজও শুরু হয়ে গেছে। ওই যে কচি কাঁচা বাচ্চা সব দেখছেন, এরা অলরেডি ট্রেনিং শুরু করে দিয়েছে।
মানে দাহুলের একদম হুবাহু আদল কবে থেকে উদ্বোধন হবে, কিভাবে?
একদম হুবাহু হবে। এটা আমাদের উদ্বোধন হবে কালী পূজার দিনই উদ্বোধন হবে, কিন্তু শোটা কালী পূজার দিন হবে না, তারপরের দিন হবে, কারণ পুজো টুজোর ব্যাপার থাকে।
আর কি প্রশিক্ষণ শুরু হয়েছে ভূতের যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। এই যে বাচ্চা কাচ্চা দেখছেন, এরা সবাই চলে আসছে।
মানে রোজ প্যান্ডেলে চলছে প্রশিক্ষণ?
হ্যাঁ, রোজ রোজ।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার চক্রবর্তী, সম্পাদক, ক্লাবের সম্পাদক, সংহতি সংঘ ও পাঠাগার।
কি কোন ক্লাবের নাম?